দূরে এবং কাছে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। আজকের ভিডিওতে আমরা যাব ঢাকার অন্যতম ব্যস্ততম কনভেনশন হল ঢাকার অফিসার্স ক্লাবে। এই অফিসার্স ক্লাবে ঢাকা শহরের অন্যতম যে প্রধান বিবাহ এবং বিভিন্ন বড় বড় অনুষ্ঠানগুলো হয় সেগুলো আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই মহান জাতীয় সঙ্গীত গাওয়া হবে। এখন আপনারা সবাই জাতীয় সঙ্গীতের বাদ্যটা শুনুন। ও আরেকটা কথা তো আপনাদের সাথে শেয়ারই করা হয় নাই, এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের অন্যতম দুইজন খ্যাতিমান শিল্পী আঁখি আলমগীর এবং আসিফ আকবর। এই দুইজন সঙ্গীত শিল্পী এই অনুষ্ঠানে তারা তাদের পারফর্ম করবেন এবং তারা তাদের সঙ্গীতের মাধ্যমে দর্শকদেরকে ভুলিয়ে রাখবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকুন এবং সবাই মিলে এই অনুষ্ঠানটা উপভোগ করি। চলুন। বলে রাখা ভালো, অনুষ্ঠানটি পুরান ঢাকাবাসীর একটি মিলন মেলার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা বিশেষভাবে আমন্ত্রিত এবং আমাদের সাথে আরও বেশ কয়েকজন অতিথি এসেছে এবং পুরো পুরান ঢাকার বিভিন্ন স্তর থেকে এখানে বিভিন্ন স্বনামধন্য ব্যবসায়ী এবং তাদের পরিবারবর্গ এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছে। এছাড়াও ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পেশাজীবী লোকেরাও এখানে অতিথি হিসেবে উপস্থিত আছে। দোতলাতে খাবারের আয়োজন করা হয়েছে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিভিন্ন খাবারের বিশাল সমারোহ রয়েছে এখানে। তো চলুন সবাই এই খাবারগুলো উপভোগ করি এবং তারা কি কি খাবার আয়োজন রেখেছে সেটা সবাই মিলে একসাথে দেখি। অফিসার্স ক্লাবে যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন এখানে অনেক বিশাল একটা খাবারের ব্যবস্থা আয়োজন করা যায়। ডাইনিংটা অনেক বড়, এখানে প্রায় 1000-এর বেশি মানুষ একসাথে খাবার খেতে পারে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখানে ডেকোরেশনটা অত্যন্ত সুন্দর এটা, এবং এটা ঢাকার শহরের মধ্যে অন্যতম একদম ব্যস্ততম কনভেনশন হল। এখানে বুকিং দিতে হয় অনেক দিন আগে।
অনুষ্ঠানে খাওয়া দাওয়া শেষে এবারে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্ব। আপনাদেরকে আগেই আমি বলেছি, এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন আসিফ আকবর এবং আঁখি আলমগীর। প্রথমে আসিফ আকবর তার সঙ্গীত শুরু করছে। চলেন সবাই মিলে আমরা সঙ্গীতটা উপভোগ করি।
স্বপ্ন তুমি, সত্যি তুমি, তুমি আমার ভালোবাসা। গান কবিতা তুমি সবিতা, তুমি জীবনে আশা। বুঝলাম না। যাই হোক, আপনারা খাওয়া দাওয়া করেন, আমরা গল্প করি, এটা বলে গাইছে ও প্রিয় তুমি কোথায়, সেই গানটি চলে আসছে। আমারও পুরান ঢাকায় আমার কোম্পানি সাউন্ড ইলেকট্রনিক্স, আমরা নবাবপুর যেতাম। তো পুরান ঢাকার সাথে ওই ডিসেন্টার একটা কেক ছিল, ওই কেকটার নাম ছিল ও প্রিয়া তুমি কোথায় কেক, মানে এটা হিট হওয়ার পর ওই ডিসেন্টার ওই কেকটা হিট হয়ে গেছে। তো যাই হোক, গাইছে ও প্রিয়া তুমি কোথায়। এখনো আছে রে কোনো একদিন আকাশ বাতাস জুড়ে ঝিম বর্ষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত খাদের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজও এই মনকে ঘিরে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত খাদের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজও এই মনকে ঘিরে। আলালো দুলাল, এ আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আগে বাবা আজি চান ফুলের প্যাডেল মেরে পৌঁছে পারি। আলালো দুলাল, এ আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আগে বাবা আজি চান।
ঝাঙ্কার সুরে প্যাডেল মেরে বলতে পারি, আলালো দুলাল রে আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল। দিয়েছ করেছ শুধু অভিনয়। বাংলাদেশ, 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 বাংলাদেশ। ও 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 ও। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। ও বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। বেশ যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন। এক সাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি হাত, দিয়েছে না কভু আগুন, আসবে আঁখি শুধু এক সাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি হাত, দিয়েছে না কভু আগুন, আসবে আঁখি শুধু। তুমি আমার বন্ধু শতবার। তোমার জন্য করেছিলাম ভালোবাসা। ও আমার বন্ধু, চিরসাথী সবসময়, তোমার জন্য করেছিলাম মনকে ভালোবাসা। Thank you. Ready? আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া, প্লিজ সাউন্ড, একখানা গান বানাইছে, দোতারা বাজাইয়া মজাইয়া, গলা গান গাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া গান বানাইছে।
সবাই উঠে গেছে, একটু জায়গা দিতে হবে ভাইয়া। ঝুঁকে ঝুঁকে সে আবার গেলে কথা কয়। ঝিলিক মিলিক ঝুঁকে ঝুঁকে সে আবার গেলে কথা কয়। আমার মন ভুলাইছে। সবাই মিলে তালি দিয়েছে। ভাইয়া মঞ্চে কেন? ভাইয়া মঞ্চে।